সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার বিখ্যাত কুটি চৌমুহনী হাটে কি পরিমাণের মহিষ গরু ওঠে তাই আপনারা দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মহিষই এখানে বাজারে উঠছে। আর আপনারা যদি মহিষ কিনতে চান তাহলে আসতে পারেন কসবা থানার বিখ্যাত কুটি চৌমুহনী হাটে। এখানে বড় বড় সুটাম দেহের মহিষ উঠে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটি মহিষ, বলতে গেলে অনেক বড় একটি মহিষ আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, কত সুন্দর একটি মহিষ। পাশাপাশি আরেকটি মহিষ আছে এটার পাশাপাশি, এটাও অনেক বড়। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণের মহিষ এখানে উঠে। আর আপনারা যদি মহিষ কিনতে চান তাহলে আসতে পারেন এই বাজারে। এখানে অনেক মহিষই উঠে, অনেক সুন্দর সুন্দর মহিষ উঠে এখানে দেখতেই পাচ্ছেন। মোটামুটি ভালো, অনেক ভালোই মহিষ উঠছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর ভিতরে। এখানে মহিষ কেনা বেচা হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছেন সামনে কি মোটা মোটা মহিষ এখানে দেখতে পাচ্ছেন কেনা বেচা হচ্ছে। ক্রেতা এবং কি বিক্রেতা একসাথেই কথা বলছে। আর আপনারা এখানে আসতে পারেন। আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিবেন। আসসালামু আলাইকুম।